জিজ্ঞেস করুন নাদার সর্দারকে, সর্দার ঘাবড়ালেন আর আর তারপর কি হলো? তো সর্দারজি বলছেন আমি তো হায়রান হয়ে গেলাম, দেহ আলাদা মাথা আলাদা, কিন্তু জবান থেকে আল্লাহর জিকির বেরোচ্ছে, জবান থেকে আল্লাহর জিকির বেরোচ্ছে। এই সুন্নি মুসলমান, বুঝাতে এটাই চাইছি, চোদ্দশো বছর পূর্বে মাসরুর মিয়ার বাবা শহীদ হওয়ার পরেও বল্লমের আগাই কোরআনের তেলাওয়াত। আর নাদার সর্দার বলছেন মাসরুর মিয়ার দেহ একদিকে, মাথা একদিকে, উনার জবানে আল্লাহর জিকির ছিল।
দ্বিতীয় নম্বর পাড়ায় আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন, কি বলেছেন? যে যারা আল্লাহর পথে নিজের জানকে কোরবান করে দেয় তাদেরকে মুর্দা বলিও না, মৃত্যু বলিও না, তাহারা জীবিত, তা তোমরা বুঝতে পারো না তোমাদের চোখের অন্তরালে আড়ালে। যিনারা আল্লাহর রাস্তায় নিজের জান কোরবান করে দিয়েছেন, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন, ওনাদেরকে মুর্দা বলতে আল্লাহই নিষেধ করেছেন। আজকে বারবার আমার একটা কারামাত মনে পড়ছে। আমরা কোরআন থেকে বুঝতে পারলাম যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যান ওনারা জিন্দা, ওনাদেরকে মুর্দা বলা মুর্দা বলা আল্লাহ নিষেধ করেছেন আমাদেরকে। আজকে আমরা যে পীর পেয়েছি, কিসমত, এটা আমাদের সৌভাগ্য, তাই না? হাসনি হুসাইনি পীর সবার কপালে জুটে না। লেনেওয়ালা পীর তো দুনিয়াতে অনেক আছে, দেনেওয়ালা খুবই কম পাওয়া যায়। ইনাদের ঘরানা এমন একটা ঘরানা যে এরা নিতে জানে না, শুধু দিতেই জানে। কাউকে হাফিজ বানিয়ে দিচ্ছেন, কাউকে আলিম বানিয়ে দিচ্ছেন, কাউকে মুফতি বানিয়ে দিচ্ছেন, কাউকে খলিফা বানিয়ে দিচ্ছেন। কারো ছেলে হয় না তো উনি দোয়া করে দিচ্ছেন তো ছেলে হয়ে যাচ্ছে। ইনারা দিতে জানেন, নিতে জানেন না, কারণ জাতি তো ওই জাত আছে।
कौन देता है देने को मुंह चाहिए, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, और मसरूर मियां कलीमी नबी का बेटा है।
নবীর আওলাদ, ওনারা নিতে জানেন না, দিতে জানেন। উনাদের বাবা কাবারও কাবা, কখন বলবেন? উনাদের বাবা কাবারও কাবা। হযরতে সাইয়্যিদনা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন কোন সাইল, কোন ভিখারি হাজির হতো, তো উনি ডান হাতে দিতেন, ঝুলিতে দামানে দিতেন। দেওয়ার পর আবার জিজ্ঞেস করতো, বাবা এতে হবে না আর দেব? ওই ঘরানার ফুল আলে রাসূল। আমি কথা বলতে চাইছিলাম, ইনারা দিতে জানেন, নিতে জানেন না। আপনি দিবেন তো দিবেন কি, দু চার হাজার টাকা দেবেন, এক কাঠা জমি দেবেন, পাঁচ কাঠা জায়গা দেবেন। ইনারা তো ইসলামের জন্য বেটার গলা দিয়ে দিয়েছে, ইসলামের জন্য গলা কাটিয়ে ইসলাম বাঁচিয়েছেন, আমাদের মতো গরিব দুঃখী মুসলমানের ইমানের হেফাজত করেছেন। হযরতে গেরামি, আব চলুন, ইনাদের বাবা হযরতে তাজদারে কারবালা শহীদ আজম ইমাম হুসাইন আজকের তারিখে একষট্টি হিজরিতে সরজমিনে কারবালায় জুমার টাইমে জুমার জুমার টাইমে হযরতে হুসাইনে পাক জামে শাহাদাত লাভ করলেন, জামে শাহাদাত লাভ করলেন। আব এই তারিখ তো লুকানোর নেই, সকলে জানেন, জীবনী শুনে শুনে পেকে আছি আমরা। হযরতে গেরামি, আমরা সবাই জানি হুসাইনে পাক দশই মুহররম একষট্টি হিজরি শুক্রবার জুমার টাইমে জামে শাহাদাত পান পান করেছেন। হযরতে গেরামি, কিতাব লেখকরা লিখছেন, একজনের একজন নালাইকের নাম সীমার পাপী, একজন খুলি বিন ইয়াজিদ। হযরতে গেরামি কিংবা আরো দুজনের নাম এসেছে। এনাদের এদের মধ্যে কোন বদবাখত, তবে বেশিরভাগ রাইটার সীমার পাপীর কথা বলেছে। এই সীমার পাপী আমার হুসাইনের গলা কেটে দিল। বলবেন না আল্লাহু আকবার? এখানে আল্লাহু আকবার বলতে হবে। আমি কেন এই কথা বলে দিলাম জানেন? কাউ কাউ কেউ কাউকে জিজ্ঞেস করছে, চাচা কেমন আছেন? তো বলছে ইনশাআল্লাহ ভালো আছি। জি, এখানে ইনশাআল্লাহ বলতে হয় না। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে চাচা কেমন আছেন, বলবেন আলহামদুলিল্লাহ, বাস এটুকু বললেই যথেষ্ট। যদি এটা না হয় মুখে, তাহলে বলবেন আল্লাহ ভালো রেখেছেন বা আল্লাহ যেমন রেখেছেন ভালো আছি, এইটুকু বলিয়েন। হযরতে গেরামি, সাবজেক্ট ওটাতেই বলতে যাচ্ছিলাম, হুসাইনে পাকের দেহ থেকে মস্তক মোবারক জুদা আলাদা করে দিল সীমার পাপী। এগারোই মুহররম আমার হুসাইন পাকের জানাজা হয়েছিল আজকে এগারোই মুহররমের রাত। হুসাইন পাকের জানাজা পড়েছিল কারা, কোন বংশের লোক? আমি আজকে ওই বংশের নাম বলবো। এ পিঙ্কির বাপ বস বস না রে। হুসাইন পাকের জানাজা পড়েছিল কারা? ওদের নাম তো কেতাবে লেখা নেই, তবে বংশের নামটা কেতাবে আমি পেয়েছি। আজকে ওই বংশের নামটা বলে দেব। এগারোই মুহররমে আমার হুসাইনের জানাজা হয়েছিল, শুধু দেহ মোবারকের, মস্তকের নয়। মস্তককে কারবালার সরজমিন থেকে নিয়ে যাওয়া হলো কোথায়? ইবনে জিয়াদের দরবারে, কুফা শহরের মধ্যে গভর্নর হাউসে। তারপর আমি খুব শর্ট করে বলছি, আমার হুসাইনের মস্তক মোবারককে বল্লমের আগায় গেথে নিয়ে নুরানি সুরাত, নুরানি চেহারা বল্লমের আগায় গেথে নিয়ে কুফা থেকে দামেস্ক শহর যাওয়ার জন্য এই নালাইকরা রাস্তা অতিক্রম করতে আরম্ভ করলো।
বেরাদার, ইসলামের জন্য আপনি, আমি, আমরা কি করেছি? আরে জাত একটা আমার হুসাইনের আলে নবী সরজমিনে কারবালায় শাহাদাত লাভ করার পরেও যখন হুসাইন পাকের মস্তক মোবারককে নিয়ে যাওয়া হচ্ছিল দামেস্কে, সঙ্গে হযরতে সৈয়দা জাইনাব ছিলেন, সঙ্গে হযরতে উম্মে রবাব ছিলেন, হযরতে শহর বানু ছিলেন, সাত বছরের সাকিনা ছিলেন, হযরতে সৈয়দনা ইমাম জাইনুল আবেদিন ছিলেন। এ গোলামে হুসাইন শোনো,
আমার হুসাইনের মস্তক তো বল্লমের আগাই ছিল, কিন্তু আলে নবী আওলাদে আলীগণের অবস্থা
কসম খোদার, পাথরের মতো কলেজা থাকলেও গলে যাবে। কেতাব লিখক বলছেন, আলে নবীদেরকে উটের পিঠে যেমন ধান চালের বস্তাকে বোঝাই করা হয়, আমার নবীর আওলাদগণকে, আমার হুসাইনের আল আওলাদকে ফাতেমা জাহরার লাখতে জিগার হযরতে পাকিজা সৈয়দা জাইনাবকে
দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল। গোলামে হুসাইন সাত বছরের সাকিনাকে উটের পিঠে যখন বোঝাই করা হলো, সাকিনার চোখে পানি ছিল, কাফেলা চলতে লাগলো। ঘটনাটা বলতে গেলে অনেক সময় লাগবে বাপ, আমি শুধু কিছু বুঝাতে চাইছি। আমার হুসাইনের আওলাদের পাওয়ার দেখেন। হযরতে হুসাইনে পাক যখন নেজার উপরে বল্লমের আগাই, দেহ তো কারবালার সরজমিনে দাফন হয়ে গেছে, আমার হুসাইনের মস্তক বাইরে আছে, বল্লমের আগাতে আছে, রাস্তা অতিক্রম হচ্ছে, হুসাইনের মাথা রাস্তায়, বল্লমের আগাতে। আল্লাহু আকবার কাবীরা, আমার হুসাইনের ঠোঁট মোবারক নড়তে ছিল। তো তারিখ গাওয়া আছে, দেহ কারবালার সরজমিনে মাটির নিচে ছিল, কিন্তু হুসাইনের কাটা মস্তক বল্লমের আগাতে ছিল, হুসাইনের ঠোঁট নড়ছিল। মা বলে বেটা বলে নয়, বাবাকে ডাক দিচ্ছিলেন না, আমার হুসাইন আল্লাহর কোরআন পড়ছিলেন। হুসাইন বল্লমের আগাতে কোরআন পড়তেছিলেন। এই গোলামে হুসাইন শোনো, আমরা সকলে জানি আমার হুসাইন জিন্দা, আমার নবী জিন্দা, মাওলা আলী জিন্দা, নবীর সাহাবীগণ জিন্দা, আল্লাহর ওলিরা জিন্দা। যার জন্য একজন শায়ের লিখছেন, আল্লাহু আকবার কবীরা, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালা। গোলামে কলিমি, अब পয়েন্ট নোট করুন, মাওলানা ওফাজউদ্দিন কলিমি সাহেব পয়েন্ট নোট করুন। আজ নকিবে আহলে সুন্নাত মাওলানা রাজিউল হক কলিমি সাহেব পয়েন্ট দেখুন। হযরতে হুসাইনে পাক চোদ্দশো বছর পূর্বে দেহ থেকে মস্তক জুদা হওয়ার পরে বল্লমের আগাই কোরআনের তেলাওয়াত করছিলেন। আমরা আলেম ওলামার মুখে শুনেছি আল্লাহর কোরআন পড়ে ইনারা বুঝান, মসজিদের ইমামগণ, স্টেজের বক্তাগণ, যে আমার হুসাইন জিন্দা, আমার নবী জিন্দা, আমার গাউস জিন্দা, আমার খাজা জিন্দা। আরে গোলামে কালিমি শোনো, মাসরুর মিয়া উনিশশো নিরানব্বই এর পূর্বে যেমন জিন্দা ছিলেন আজও জিন্দা আছেন।
या रसूल अल्लाह, जिंदाबाद जिंदाबाद, नहीं छोड़ेंगे। या हुसैन या हुसैन।
প্রশ্ন জাগবে, আসমাউল তুমি
কালকের ছেলে মাসরুর মিয়া যখন পর্দা করেন, হয় না হয় খুব বেশি তুমি সাবালক হয়েছিলে, খুব বেশি তো সাবালক হয়েছিলে। মাসরুর মিয়া আজও জিন্দা, তুমি বুঝলে কি করে? প্রশ্ন তো জাগবে, তুমি কালকের ছেলে কি করে বুঝলে? এই বাবা, আজকে অত্র আমাদের মালদা ডিস্ট্রিক্টের গোলামে কালিমিদেরকে বলতে চাইছি, আপনার পীর কেমন ছিলেন? আপনার পীর কেমন ছিলেন? পটলডাঙ্গা, নতুন পটলডাঙ্গা, শাহাদাত তো বলতে পারবে না। পটলডাঙ্গার একজন কোন বয়স্ক লোক হাত দেখান তো, বয়স্ক লোক হাত দেখান, আমি একটা কথা জিজ্ঞেস করব, ভালো কথা। এই দেখেন সুবহানাল্লাহ, আমার চাচা, ইনিও হাজি নাকি? ইনিও হাজি সাহেব, ইনিও হাজি সাহেব, দুদিকে দুটা হাজি, মাশাআল্লাহ। আপনাদের গ্রামের একটা লোক ছিল হাজি সাহেব, যে লোকটা আপনাদের গ্রামের সর্দার ছিলেন, নাদার সর্দার, হ্যাঁ বাড়ির লোক, হ্যাঁ ইনার কাকা উনার শ্বশুর, মাশাআল্লাহ, কি ব্যাপার, কি মাস, দারুণ ব্যাপার, আল্লাহ আল্লাহ। ইনি বলছেন আমার চাচা কাকা নাদার সর্দার, বাড়িটা এখানে আশেপাশে। আরে মাশাআল্লাহ, তাহলে বাড়িও চিনে নিলাম। এতদিন তো নাম শুনেছিলাম, ঘটনা পেয়েছিলাম, আজ বাড়িও চিনে গেলাম। নাদার সর্দার এই নতুন পটলডাঙ্গা গ্রামে বাড়ি। উনার ভাতিজা বসে আছেন হাজি সাহেব, উনার জামাই বসে আছেন হাজি সাহেব। হুজুর মাসরুর মিয়া কালিমি নাদার সর্দার। আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ। নাদার সর্দার, বাড়ি নতুন পটলডাঙ্গা, দুটা সাক্ষী আমার সামনে, ডানে বামে, আবার যেমন তেমন সাক্ষী না, হাজি সাহেব। জি, হুজুর মাসরুর মিয়া যখন এই নতুন পটলডাঙ্গায় আসতেন তো উনার বাড়িতেই বসার জায়গা হতো, তাই না? ঠিক বলছি হাজি সাহেব? জি, চার খোপিয়া ঘর, বুঝতে পারলেন? মানে যে রুমটাতে চার খোপ পলু পোষা যেত, আমাদেরও ছিল চার খোপ পলু হতো, এরকম একটা ঘর ছিল হুজুর মাসরুর মিয়া কালিমির বসার জায়গা। সর্দার সাহেব ওই ঘরটা খালি রাখতেন যখন উনি আসতেন। একবার সফরে এসেছিলেন কে জানেন? আমাদের পীর মুর্শিদ হুজুর মাসরুর মিয়া কালিমি আলাইহির রহমা। তো উনি সফরে এসে ওই হুজুর পীর কিবলা নাদার সর্দারের বাড়িতে তাশরিফ ফার্মা। ঠান্ডার দিন ছিল, শীতের দিন। আগের মানুষের বাড়ি আমি দেখেছি বাচপানায়, বাড়ির দরজাতে বাঁশের তৈরি করা একটা চাটাই থাকতো, যেটাকে কি বলে সিঁড়কি। সিঁড়কি বলে না চাচা? আমি দেখেছি, আমি নিজের বাড়িতেও দেখেছি, দরজায় সিঁড়কি থাকতো এবং চাদর দিয়ে বা ওই ক্যাথা দিয়ে টাঙানো থাকতো, পলু পুস্ত যে ঘরে। জি,
তো নাদার সর্দার যেই রুমটাই হুজুরকে বসার জন্য জায়গা দিতেন, ওটাই একটা দরজা ছিল। সর্দার মানুষ, জমি জায়গাওয়ালা মানুষ, ওনার বাড়িতে দরজা ছিল। শীতের রাত, হুজুর তাশরিফ এনেছেন আলে নবী মাসরুর ওলি। এদিকে আপনার চাচা বলেন তো, আপনাদের ওই হাজী সাহেবটার নাম কি যেটা বেঁচে আছে, বয়স্ক লোক? না না, ওই ডাবলুর বাপ হাজরু হাজি, ভালো নাম কিছু আছে, ওটাই নাম। যাই হোক, কুড়িয়াটার নামও পাড়া, মাস্টার আকিল উদ্দিনের বাবা হাজরু হাজি, নাম ঠিকানা দিয়ে বলছি, অসুবিধা নেই। উনি হুজুর দুলহামিয়ার হাতে মুরিদ, এখনো বেঁচে আছে হাজি সাহেব। দুলহামিয়ার হাতে। আমি বলছি যে মুরিদ কিভাবে হয়েছিলেন, তখন তো আমাদের জন্ম নেই। তো বলছে বাবা আর বলিও না, এটা আমার কিসমত যে আলে নবীর ডাইরেক্ট হাতে হাত দিয়ে মুরিদ হয়েছিলাম। ওই লোকটা বলছেন, হাজি সাহেব বলছেন। তো উনি এই বলার সাথে সাথে একটা দারুণ পয়েন্ট দিল মৌলানা। আমাকে বলছে, আসমাউল জানিস বেটা, আমাকে বেটা বলে ডাকে লোকটা, হাজি সাহেব, জানিস বেটা? কি চাচা বলেন? তো বলছে যে এটা আমার পীর মুর্শিদ দুলহা মিয়ার কারাম, যে আমি একবার না চারবার মদিনা গেলাম, উনার হাতে হাত দিলাম, হজও করে নিলাম, উমরাও করে নিলাম। এটা উনার ফায়জান, উনার কারাম। তো হুজুর দুলহা হুজুর মাসরুর মিয়া যখন এখানে এসেছেন, হাজী সাহেব বলছে আমরাও দেখা করতে এলাম। মিল্কির কটা লোক এসেছিল, আপনার কি বলে বাহারাল থেকে কটা লোক এসেছিল, আর আমাদের মালদা কালিয়াচকের দু চারটা লোক। তখন তো এরকম ছিল না অবস্থা, যার জন্য দুটা চারটা করে লোক কিছু এসেছিল। ঠান্ডার দিন, বিকাল থেকে এসেছে। এসা হতে হতে হুজুর মাসরুর মিয়া বললেন ইনাদেরকে খাবার টাওয়ার ব্যবস্থা করে সর্দার সাহেবকে, নাদার সর্দারকে, যে তোমরা আমি নাদার সর্দারের বাড়িতে রাত হলো, সবাইকে খাওয়া দাওয়া করিয়ে দেওয়ার পর হুজুর পীর কিবলার নির্দেশে নাদার সর্দারকে বলা হলো, হুজুর পীর কিবলা বললেন যে বাবা এদেরকে বাড়ি পাঠিয়ে দাও, ঠান্ডার রাত, সবাই বাড়ি চলে গেল। আর বলেন তো, আপনার বাড়িতে যদি কোনো মেহমান থাকে তো আপনাকে একটা টেনশন থাকবে যে আমার বাড়িতে মেহমান আছে, কখন কি লাগে, উনি ইউপি থেকে এসছেন বা দিল্লি থেকে এসছেন। তো আপনার আমার বাড়ির মেহমান তো আলাগ কথা, উনি আলে নবী আছেন, সর্দারের বেচাইনি কেমন হবে, বেকারারি কেমন হবে, ওয়াই স্থির হয়ে আছেন, কোথাও ত্রুটি না হয়ে যায়, কোথাও ভুল না হয়ে যায়। হুজুরকে রাতে যা খাবার দেওয়ার উনি দিলেন, চাপান হলো। হুজুর পীর কিবলা বললেন সর্দার সাহেবকে যে বেটা যাও, আব সো যাও, ঘুমিয়ে যাও।
খাদেমদেরকেও পাঠিয়ে দিলেন অন্য রুমে। খাদেমরা অন্য রুমে গেলেন, হুজুর পীর কিবলা ওই রুমটাই থাকলেন। ঠান্ডার রাত, সর্দার নাদার সাহেব বলছেন যে আমাকে বললেন পীর কিবলা দরজাটা ভিড়িয়ে দাও, ভিড়িয়ে দিলাম। আর আমি ঘুমাতে পারছি না এই জন্যই যে রাতে যদি হুজুরের বাইরে যাওয়ার দরকার পড়ে যায় উনি আমাকে ডাকবেন, এটা আমার জন্য বেয়াদবি হবে। যার জন্য সর্দার ঘুমাতে পারছেন না। উনি বলছেন ঠান্ডার রাত, বাড়ির আহবাব সবাই তো ঘুমিয়ে গেছে, আমি নাদার সর্দার কখনো ডানে যাচ্ছি কখনো বামে যাচ্ছি, দরজা বন্ধ আছে, ঘরের লাইট বন্ধ আছে, রাত শেষ হতে এসেছে, তিন ভাগের দুই ভাগ পেরিয়ে গেছে। আল্লাহর কি হুকুম, হুজুর মাসরুর মিয়া কালিমি যেই রুমের মধ্যে আরাম করছিলেন, দরজাটা নিজের মনে কিছুটা খুলে গেছে। জোরে বলুন, দরজা খুলে গেছে। আমি নাদার সর্দার ভয়ও করছি, আবার মনও চাইছে হুজুর কি করছেন একটু দেখা যাক। হযরত গেরামি নাদার সর্দার বলছেন রাস্তা চলতে চলতে আমি বারান্দায় চলতে চলতে আর চোখে তাকিয়ে দেখলাম তো আমার দিলটা ঘাবড়ে গেল, আমার বেচাইনি বেড়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম সর্দার কি দেখলেন বেচাইনি বেড়ে গেল? আরে যে চেহারা দেখলে বেচাইনি দূর হয়ে যায়। কখন বলবেন যে চেহারা দেখলে বেকারারি দূর হয়ে যায়? আপনার বেকারারি বেড়ে গেল কারণটা কি? হযরত গেরামি নাদার সর্দার বলছেন আমি থরথর করে কাঁপছি, তার কারণ একটাই ছিল যে আল্লাহু আকবার, আর সকাল হলেই থানার পুলিশ আমার বাড়ি আসবে। কেন হলো কি? বলে হুজুর মাসরুর মিয়া আলাইহির রাহমাকে আমি ভালো রুমের মধ্যে রেখে বাইরে এলাম, লাইট জ্বলছিল, লাইট বন্ধ, লণ্ঠন বা চারাক বা মোমবাতি যা ছিল লাইট বন্ধ, কিন্তু ঘরের মধ্যে আলো রডের চাইতে বেশি। আরে মহব্বতে বলুন, ক্যাচ করুন, রডের চাইতে আলো বেশি। আমি ঘাবড়াইনি তখনও, যখন লক্ষ্য করে দেখলাম হুজুর মাসরুর মিয়া মোসাল্লাই, তো মাসরুর মিয়া আলাইহির রাহমাত ওয়া রিদওয়ানকে পূর্ণ মাসরুর রূপে দেখতে পাচ্ছি না, পূর্ণ মাসরুর মিয়ার রূপ পাচ্ছি না। প্রশ্ন করেন সর্দার দেখলেন কি? তো বলছে মাসরুর মিয়ার দেহ একদিকে, মাথা একদিকে। একদিকে মাথা
একদিকে দেহ। গোলামে কালিমি জিজ্ঞেস করুন নাদার সর্দারকে, সর্দার ঘাবড়ালেন আর আর তারপর কি হলো? তো সর্দারজি বলছেন আমি তো হায়রান হয়ে গেলাম, দেহ আলাদা মাথা আলাদা, কিন্তু জবান থেকে আল্লাহর জিকির বেরোচ্ছে, জবান থেকে আল্লাহর জিকির বেরোচ্ছে। এই সুন্নি মুসলমান, বুঝাতে এটাই চাইছি, চোদ্দশো বছর পূর্বে মাসরুর মিয়ার বাবা শহীদ হওয়ার পরেও বল্লমের আগাই কোরআনের তেলাওয়াত। আর নাদার সর্দার বলছেন মাসরুর মিয়ার দেহ একদিকে, মাথা একদিকে, উনার জবানে আল্লাহর জিকির ছিল।
তার মানে বুঝতে পারলেন হুজুর মাসরুর মিয়াও জিন্দা, উনিও জিন্দা। আব সকাল যখন হতে চললো, ফজরের টাইম হচ্ছে, ই সর্দার বলছে আমি তো থরথর করে কাঁপছি, পুলিশ আসলেই ধরবে। স্বাভাবিক কথা, পুলিশ আসলেই নিয়ে যাবে জেলখানায়।
সর্দারজি বলছে আমি কাউকে ডাকও দিতে পারছি না, এহেন অবস্থায় দাঁড়িয়ে আছি। ফজরের টাইম হতে না হতে খানকার মধ্যে থেকে আওয়াজ আসছে, মাসরুর মিয়া ডাক দিচ্ছে, নাদার সর্দার আন্দার আজা। মাসরুর মিয়া আলাইহির রহমা দুনিয়াতে থাকতেই
উনি দেখিয়ে দিয়েছেন যে উনি দুনিয়া ছাড়ার পরেও কেমন জিন্দা
থাকবেন। চোদ্দশো বছর আগে ওনার বাবা হুসাইন দেখিয়েছেন,
চোদ্দশো বছর পর ওনার আওলাদ সৈয়দি মাসরুর মিয়া দেখিয়েছেন।
হযরত গেরামি।
আচ্ছা বলুন তো, ওই সর্দার সাহেবের বাড়ি থেকে আলাদা করে আপনাদের গ্রামের লোক হুজুরের বসার জন্য, মাসরুর মিয়ার আওলাদের বসার জন্য নতুন করে একটা খানকার উদ্বোধন ওনারা করতে চলেছেন। যে খানকা আছে এটা শহীদ হবে, নতুন করে একটা খানকা হবে।